ভালোবেসে সামিরাকে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার অকালপ্রয়াত নায়ক সালমান শাহ। চট্টগ্রামের একটি ফ্যাশন শোতে উনিশশো নব্বই সালের বারো জুলাই তাদের পরিচয়। ধীরে ধীরে ঘনিষ্ঠতা, প্রেম, বিয়ের সিদ্ধান্ত। সামিরাকে বিয়ের জন্য আত্মহত্যার চেষ্টাও করেছিলেন সালমান। অবশেষে নানা ঘাত প্রতিঘাত শেষে উনিশশো বিরানব্বই সালের বিশ ডিসেম্বর গোপনে বিয়ে করেন সালমান সামিরা। তাদের সেই প্রেম কাহিনী নিয়ে সিনেমা বানানোর উদ্যোগ নিয়েছিলেন নির্মাতা ছটকু আহমেদ। নাম স্বপ্নের রাজকুমার। তবে সালমানের মা নীলা চৌধুরীর আপত্তিতে ভেস্তে গেল সেই সিনেমার কাজ। ছটকু আহমেদ জানিয়েছেন, সালমান সামিরার প্রেম কাহিনী পর্দায় তুলে ধরার পরিকল্পনা ছিল নায়কের প্রথম সিনেমার নির্মাতা সোহানুর রহমান সোহানের। সামিরার কাছে তাদের প্রেম কাহিনী শুনে গল্প সাজিয়েছিলেন তারা। গত বছর সোহানের মৃত্যুর পর সেই গল্পে প্রাণ দিতে চেয়েছেন ছটকু আহমেদ, কিন্তু নীলা চৌধুরী আপত্তি জানালে তা বন্ধ হয়ে যায়। ছটকু আহমেদ আরও জানান, দুই হাজার বিশ সালে সোহান সিনেমাটির উদ্যোগ নিয়েছিল। সেই সময় আমি আর সোহান সামিরার সঙ্গে কথা বলে সিনেমার গল্প সাজিয়েছিলাম। তাদের প্রেম কাহিনী অনেক সিনেম্যাটিক। সালমান ও সোহানের স্মরণে সিনেমাটি তৈরির উদ্যোগ নেই। সামিরার সঙ্গে যোগাযোগ করলে সে সম্মতি দেয়। খবর পেয়ে কয়েকদিন আগে নীলা চৌধুরী লন্ডন থেকে ফোন করে আমাকে জানান, সালমানকে নিয়ে কোনো সিনেমা বানানো যাবে না। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া আছে তাদের। নীলা চৌধুরীর এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সিনেমাটির কাজ বন্ধ করেছি। স্বপ্নের রাজকুমার সিনেমাটি বন্ধ হয়ে যাওয়ায় কষ্ট পেয়েছেন নির্মাতা, আছে আক্ষেপও। ছটকু আহমেদ বলেন, এটি সালমানের বায়োপিক নয়, দুই তরুণ তরুণীর প্রেম কাহিনী। এই গল্পে নীলা চৌধুরীর তেমন ভূমিকা নেই। এরপরেও কেন তিনি প্রশ্ন তুলেছেন সেটা আমার বোধগম্য নয়। গল্পটি সামিরার, তাই সামিরার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। সামিরার সঙ্গে আমার ছবি দেখার পর সালমানের বেশ কয়েকজন ভক্ত গালাগাল করেছে। সব মিলিয়ে এখন আর সিনেমাটি নিয়ে ভাবতে চাইছি না। ছটকু আহমেদ আরও বলেন, এ নিয়ে বাগবিতণ্ডায় জড়াতে চাই না। এই গল্পটা আটকে থাকলে তাদের কি উপকার হবে সেটা বুঝতে পারছি না। আটাশ বছর ধরে হত্যা আত্মহত্যা নিয়ে যে চিৎকার করা হচ্ছে, তাতেই বা সালমানের কি লাভ হলো? এই সময়ের মধ্যে তো সালমানের নামে কোনো একটা ইনস্টিটিউট হয়নি, তাকে নিয়ে কোনো বইও বের হয়নি। তাদের মুখে একটাই গল্প, হত্যা নাকি আত্মহত্যা। তবে আপাতত কাজ বন্ধ হয়ে গেলেও ভবিষ্যতে সিনেমাটি ভিন্ন প্রেক্ষাপটে করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন ছটকু আহমেদ।